হস্তমৈথুনের বদ অভ্যেস থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এবং বাঁচবেন, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি অনেকের কাজে আসতে পারে। এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই হস্তমৈথুনের হাত থেকে কিভাবে নিজেকে রক্ষা করব। তাই ভিডিওটি আপনার জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হস্তমৈথুন একেবারে বদ অভ্যাস পরিণত হলে তা নিয়ন্ত্রণ করা জরুরি। অনেকেই এমন আছে প্রায় প্রতি রাতেই পর্নো মুভি দেখে এবং হস্তমৈথুন করে। এইরকম বদ অভ্যাস অচিরেই সর্বনাশ ডেকে আনবে। নাম্বার ওয়ান, হস্তমৈথুনে বাজেভাবে অ্যাডিক্টেড হলে কখনোই একা থাকবেন না। বন্ধুদের সাথে বেশি সময় দিতে পারেন। ঘরে সময় কম কাটাবেন, বাইরে বেশি সময় কাটাবেন। প্রয়োজনে ব্যায়াম করতে পারেন, জিমে ভর্তি হতে পারেন, সাইকেল নিয়ে ঘুরে আসতে পারেন, ক্লাসমেটদের সাথে একসাথে পড়াশোনা করতে পারেন। সবচেয়ে ভালো হয় ছাত্র জীবনে সিঙ্গেল রুমে না থাকা। সিঙ্গেল রুমে যারা থাকে তারা বেশি আসক্ত হয়। অন্যের সাথে রুম শেয়ার করলে একাকিত্ব তৈরি হয় না, এই একাকিত্বই সর্বনাশ ডেকে আনে। নাম্বার টু, কোন কোন সময় হস্তমৈথুন করার আগ্রহ বেশি জাগে সেই সময়গুলো চিহ্নিত করুন। অনেকের মনে বাথরুম বা গোসল করার সময় এমন ইচ্ছে জাগে, সেক্ষেত্রে এই কাজগুলো দ্রুত করার চেষ্টা করুন। ঘুমাতে যাওয়ার আগে যদি এমন ইচ্ছে জাগে তাহলে সঙ্গে সঙ্গে শখের কোনো কাজ করতে পারেন, আবার হালকা কোনো ব্যায়ামও করতে পারেন। শরীর ক্লান্ত থাকলে হস্তমৈথুন করার ইচ্ছে নিভে যায়। নাম্বার থ্রি, হস্তমৈথুন থেকে দূরে থাকার সবচেয়ে মোক্ষম উপায় হলো শখের কাজ করা, যেমন বাগান করা, ব্যায়াম করা, খেলাধুলা করা, নামাজ পড়া। অর্থাৎ নিজেকে যেসব কাজ ভালো লাগে তাতে ব্যস্ত রাখা। এছাড়াও রয়েছে যেসব বিষয় ভালো লাগে সেই সবের চর্চা করা, যেমন গণিত হতে পারে, সাহিত্য হতে পারে। নাম্বার চার, বিয়ে করার বয়স ও সামর্থ্য হলে বিয়ে করা উচিত, তবে সামর্থ্য না থাকলে ধৈর্য ধরা উচিত। অনেকেই আয় রোজগারের পথ না দেখে বিয়ে করে চরম ধরা খেয়েছেন। বিষয়টি অবশ্যই বিবেচনার দাবি রাখে। নাম্বার ছয়, নিজেকে যথাসম্ভব ব্যস্ত রাখা এবং নিজেকে কোনো একটা টার্গেটে বেঁধে দেওয়া। সেটা যেমন দীর্ঘ মেয়াদি হতে পারে, আবার স্বল্প মেয়াদি হতে পারে। অনেক সুন্দরভাবে চালিত করতে পারে, কিন্তু লক্ষ্যহীন জীবনযাপন বিপজ্জনক। ভিডিওটি শেয়ার দিয়ে সবার উপকার করে দিন, অথবা আপনার বন্ধুদের মেনশন দিয়ে তাদের উপকার করে দিন। এই রকম ভিডিও অথবা বিভিন্ন ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে যাবেন।